কতদিন পর পর এই লতি কাটা যায়?
এ 6 দিন থেকে 7 দিন। আজকে তা 3.5 মণ মতন মানে।
তা জমিতে কত টাকার কচুর লতি উত্তোলন করছেন এ পর্যন্ত?
তা প্রায় 1.5 লক্ষ টাকার মতন বিক্রি। সব মিলিয়ে তো লাখখানি টাকা লাভ থাকবে অবশ্যই, অবশ্যই।
থাকবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহর রহমতে।
এখানে কত শতাংশ জমিতে কচুর লতির চাষ করছেন?
এখানে 25 শতাংশ জমিতে কচু চাষ করেছি।
তাই এই কতদিন আগে থেকে এই কচুর লতি উঠতেছে?
এ গত কার্তিক মাসে লাগাইছি, সেই দেরি এই পর্যন্ত তুলতেছি, এক বছরের বেশি যায়।
অর্থাৎ প্রায় ১ বছর। তা এতে কেমন ফলন পান?
এতে যা ফলন পাইছি খুব আল্লাহর রহমতে খুব ভালোই ফলন পাইছি।
তা কতদিন পর পর এই লতি কাটা যায়?
এ 6 দিন থেকে 7 দিন ভিতরে।
পর পর।
হ্যাঁ,
আজকে কেমন লতি উঠবেন?
আজকে তা 3.5 মণ মতন মানে।
তাই এই এখন তো ফলন একটু কমে গেছে।
এখন ফলন একটু কমে গেছে, কচু গাছে ফুল উঠে গেছে, ফুল উঠে যাওয়ার পরে একটু ফলন কমে গেছে।
হ্যাঁ, টোটাল মিলে এই জমিতে কত টাকার কচুর লতি উত্তোলন করছেন এ পর্যন্ত?
তা প্রায় 1.5 লক্ষ টাকার মতন বিক্রি হয়েছে।
কেমন খরচ হয়েছে?
খরচ তেমন বেশিও না আবার কমও না, আমি সব জন্দি করাই তো, এই জন্য আমার একটু খরচ বেশি।
তা সব মিলে কেমন লাভ হবে না এখানে?
আর সব মিলিয়ে তো লাখখানি টাকা লাভ থাকবে অবশ্যই, অবশ্যই।
থাকবে? মানে সত্যি ১ লাখ টাকা থাকবে ২৫ কাঠা বইতে মাত্র?
1 লাখ 25 শতাংশ।
মাত্র ২৫ শতক জমিতে, মানে খরচ খরচা বাদ দিয়ে।
জি।
তা এখানে কি কি কাজ করতে হয় মূলত, এর কি পরিচর্যা করতে?
এখানে লতি তুলতে হয়, বই পরিষ্কার রাখতে হয়, তারপরে পাতা ভাঙতে হয়, পাতা ভাঙি যেতে হয় আর লতি একসাথে উঠে যেতে হয়।
এর আসলে কি কি রোগ হয় এই লতিতে? আসলে রোগ হয় কেন?
এ পোকা লাগে একটু বেশি, আর একটু ওই পচা টচা লাগে কিনা সেইটা একটু খেয়াল রাখতে হয়।
তা পোচা লাগলে কি ওষুধ দেন নাকি?
পোচা লাগলে ওই হরমোন গ্রুপের ওষুধ দিয়ে আমি, সেতারা গ্রুপের ওষুধ আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরে আপনার যখন লাগাইছিলেন কত হাত বাই কত হাত লাগাইছিলেন লতিগুলো?
এই 1.5 হাত বাই 1.5 হাত লাগাইছিলাম।
আজকে তো দেখলাম যে লতি কাছে তুলতেছেন, এই লতিগুলো বিক্রি করেন কোন হাটে?
এই লতি এতদিন কেশবপুর বিক্রি করেছি, আর এই মাসখানি ধরে 18 মাইল নিয়ে যাচ্ছে।
হুম, কত টাকা করে বিক্রি হয়?
18 মাইল নিয়ে বেচেছি 42, 43, আর কেশবপুর আগে বিক্রি করেছি 50, 55।
এই লতির তো এখন বয়স হয়ে গেছে, কচু বিক্রি করা যাবে না
কচু বিক্রি করা যাবে তো আমি কচু বিক্রি করব না, আমি এই কচু বিক্রি করবো না এই জন্যে আমার এই অন্য জমিতে লাগাবো, লাগাই নিয়ে এই এতে যে চারা হবে এই চারা নিয়ে অন্য চারা হবে।
কেন? ওটা কচু রেখে দিলে গোড়ায় চারা হবে,
আর এই লতি উঠতিস তো আমার
এখনো চারা উঠতেছে। আর কতদিন উঠবেন?
হ্যাঁ তো সামনে কার্তিক মাস পর্যন্ত নিয়ে যাবো আশা করি আল্লাহর রহমত।
তাই একবার লাগাই ২ বছরের ফলন নিচ্ছেন?
অবশ্যই।
কতদিন রাখা যায়?
এই গত কার্তিক মাসে লাগাইছি, আর এই ফিরি আবার এই কার্তিক মাস পর্যন্ত নিয়ে যাবো, নিয়ে এই জমিতে উঠে আর এক জমিতে লাগাবো।
এখানে চারা তো ও মেলা চারা হবেন, যদি কেউ প্রয়োজন হয় চারা এই চারা দিতে পারবেন?
মেলা চারা আছে রেখে দিছি। হ্যাঁ অবশ্যই পারবো।
কত করে পিস বিক্রি করেন?
আমি যাতপুরের থেকে নিয়ে আইছিলাম, বউ ওই তালার থানা যাতপুর, ওই হিন্দি নিয়ে আইছিলাম আমি 2 টাকা 2.5 টাকা করে পিস।
হুম
আমি নতুন লাগাইছি এই বছর, নতুন লাগাই আল্লাহর রহমতে আমি ভালোই ফলন পাইছি।
হুম
আমার অনেকে ভয় দেখাইলো।
2 টাকা করে পিস নিলেন।
হ্যাঁ, 2 টাকা 2.5 টাকা করে।
তা যদি বাইরে থেকে কেউ ফোন দিয়ে নিতে চায় তা দিতে পারবেন?
তা চেষ্টা করি দেখা যাবে।
তা আপনার নাম্বারটা একটু বলে দেন, আমাদের ফোন নাম্বার মুখস্থ আছে?
আমার 017 61 85 43 86।
হুম। আমার নামটা কি গো?
আমার নাম মোহাম্মদ শামসুর রহমান, বাড়ি প্রতাপপুর, কেশবপুর থানা।
শামসুর রহমান। এই নামে যদি কেউ ফোন দেয়, প্রতাপপুর কেশবপুর থানা, যদি কেউ ফোন দেয় তাহলে তো চারা দিতে পারবেন।
জি অবশ্যই।
এই কেমন ভাই এর দর্শক আমরা একটু দেখাই এর ভিতরে। কাকা এর মধ্যে আজকে তো কাজ করতেছে না, কাজ করতেছে না কাকা, আজকে কাজ করতেছে না।
একটু উঠে এসো, একটু উঠে এসো। জি হ্যাঁ, কাজ দুজন আছে, লোক আছে
দর্শক এর মধ্যে যদি দেখায় যে আসলে মাথার উপরে মনে হচ্ছে ভাইদের গাছ। ভাই ভালো আছেন?
মাথার উপরে।
ওই যে লতি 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 দেখাচ্ছে, কিন্তু আসলে ভাইদের দেখানো সম্ভব হচ্ছে না, এরকম হচ্ছে।
হ্যাঁ এদিকে এদিকে আসো।
আমরা একটু ক্যামেরাটা আছেন ভাই আপনারা ওর ভিতরে?
হ্যাঁ এদিকে আসো তো।
ও আচ্ছা আচ্ছা, মানে লতি তুলতেছেন নাকি?
হ্যাঁ
ও লতি কি এখনো ভালো লতি আছে?
আছে,
আজকে তুলেছেন এর আগেও?
হ্যাঁ আগেও তুলেছি,
ও আচ্ছা, এই লতি কেমন আছে এখন গাছে?
ভালো আছে।
দর্শক এর ভিতরে এত গাছ উঁচু যে দেখা যাচ্ছে না লোকজন, এত উঁচু হয়েছে। এত উঁচু হয় কি এই গাছগুলো?
এর থেকে আরো উঁচু হবে, কচু যত উঁচু হবে তত আরো এত বেশি উঁচু হবে।
এত উঁচু হবে? হ্যাঁ দেখি লতি, মাশাআল্লাহ খুবই তো সুন্দর,
এর গোড়ায় তো মাটি দিয়ে, এর গোড়ায় তো মাটি দিয়ে দিয়ে দিয়ে
দেখা পাচ্ছে না এরকম হচ্ছে। দর্শক আমি যদি একটু আগায় দেখাই, এই দেখেন,
এদিকে আগুয়ায় না, আলিফারে উঠলে সমস্যা কি?
না না কোনো সমস্যা না। এই যে লতি নিয়ে হ্যাঁ কচু বনে থাকতে হবে।
কচু বনে তো থাকতে হবে।
এই যে এত লম্বা হয়েছে, কষ্ট হচ্ছে না এর মধ্যে তুলতে?
কষ্ট তো অবশ্যই হবে, কষ্ট হবে না।
না না না,
গরম হলো একদিন এর মধ্যে।
না, আমাকে তুলতে তুলতে অভ্যাস হয়ে গেছে।
দর্শক দেখেন কত সুন্দর করে কেউ কচুর লতি তুলছে এবং একটু কাদা লাগে না ভাই?
হ্যাঁ একটু কাদা পানির কাজ তো, কাদা পানি লাগবেই তো অবশ্যই।
হ্যাঁ অবশ্যই কাদা তো লাগবে, লতি দিয়েছেন আমার।
কাকা তাহলে নাম্বারে দেখে ফোন দেই, এত সুন্দর সুন্দর লতি, তাহলে একটা একটা লতি মানে ওজন কি এ হাফ কেজি হয়ে যাবেন মনে হয় বাইরাতে যাবেন না?
হ্যাঁ ও তো হাফ কেজির বেশি আছে,
আপনার হাতে তাও তো হাফ কেজি যাবেন, তার মানে অল্প কয়টাই তো 1 কেজি হবেন না?
ওই দুটোই 1 কেজি হবে না, ওই দুই মুঠো 1 কেজি।
তা এই কয়টা লতি কয়টা বিক্রি হবেন?
45টা কি 42টা পাইকারি খুচরা
এখন 45টা এরকম পাইকারি, খুচরা তোটা বেশি,
প্রথম 90 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
বার্তাটা বেশ।
90 টাকা,
হ্যাঁ
প্রথম প্রথম সে তখন ধরন কম ছিল, তখন ওইরকম হইতো।
90 টাকা বিক্রি।
90 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
তা অনেক সুন্দর এই জায়গাটা যদি ঘুরাই দেখে, ও দেখেন কত মানে মাথার উপরে দিয়ে গাছ উঠে গেছে। তাই এই জাতের কচুর লতির চারা যদি কারোর লাগে, কাকার নাম্বার দেওয়া হয়েছে আমরা ভিডিওর মধ্যে, ফোন দিলে অবশ্যই দেওয়া যাবে।
কিন্তু আমার 2-2.5 মাস 3 মাস পরে যারা লাগাইছে তাই গাছ মারা গেছে, তাই আর লতি হয় না।
হ্যাঁ, তার মানে প্রত্যেক, হ্যাঁ
অথচ আমি হাটে বাজারে লতি উঠলি তারাই আবার জিজ্ঞাসা করে তুমি কিভাবে লাগাইছ, অথচ আমি কিন্তু একদম নতুন চাষা, একদমই কচু
তাই
নতুন,
কচু সম্পর্কে নতুন।
কি কি স্বাদ,
আমরাও নতুন ভাঙছি।
তাই নতুন কি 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 স্বাদ দিতে হয় এখানে?
হ্যাঁ নতুন।
এই লোকের দিন ওয়াই নিলাম, এই দেখি ওই লোক
আপনাদের নিল কটুকুন মাথায় মাথায় রইলো,
ও ডেড়া, এমনি ডেড়া তো, এমনি ডেড়া
ওই দেড় বাই দেড়
মানে চারপাশে দেড় হাত করে লাগাইলেন। পানি কি এনে দেয়া লাগে না থাকে পানি এনে?
পানি দেয়া লাগে, পানি মোটর আছে, ওই মোটর চালু
পানি মোটরে দিচ্ছি।
মাঝে মাঝে মোটর পানি দিতে হয়।
আবার কচু স্প্রে করি আমি।
তাই কি যেমন স্প্রে এই লম্বা হয়ে গেছে, স্প্রে করতে পারেন না?
হ্যাঁ
ওর ভিতরে স্প্রে করা যায়,
উপরে দিয়ে করেন
চার্জার মেশিন
চার্জার মেশিন দিয়ে স্প্রে করলে কোনো সমস্যা হয় না।
চার্জার মেশিন দিয়ে। দর্শক চার্জার মেশিন দিয়ে স্প্রে করে এখানে কচুর লতির কিন্তু বাম্পার ফলন বলা যায়। মানে লতি যদি ভালোভাবে লাগানো যায় তাহলে সেখান থেকে
হ্যাঁ বাম্পার মানে আমি এই জমিতে ধান লাগালি আমি মানে 5 বছরও এরকম টাকা আমার 5 বছরও হইতো না,
1 লাখ টাকা ইনকাম হতো না,
হবে না,
হবে না। তার মানে কচুর লতি চাষ করা ভালো লাভজনক।
হ্যাঁ না না, চারটা স্প্রে করি।
5 বছরে নয় 5 10কে 50 মণ ধান
চারটা
মনে করেন এক বছরই যাচ্ছে এই লতি, এই গাছ লাগানি। দেখেন গাছের চেহারা দেখেন কি সুন্দর রেখেছে
এন সুন্দর চেহারা, মানে মনে আছে যৌবন মনে এখন।
চেহারা মাঝে নষ্ট হয়ে গেল।
আমাদের যে মালিক লাগাইছে, দেখেন কি সুন্দর
মানে আমি ওই ধান টান কাটতে যাই, এই পাট টাটের তালে যাই, মাঝে চেহারা নষ্ট হয়ে গেল।
কাকা চেহারা থাক আর না থাক, কচুর লতি চেহারা আছে।
কচু চেহারা না থাকলে তো আমার টাকা হবে না।
ঠিক আছে।
মানে কচুর লতি গাছ মানে যত্ন দিতে হয় যে কোনো একটা।
যে কোনো মানে ছেলির মতন যত্ন নিতে হবে।
আমার নাম হাকিম আর আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
আপনার কি নাম? জহিরুল ইসলাম। আমরা আমাদের লাইভে এখন গান শোনাবেন কিন্তু।
জি জি।
আচ্ছা, আমরা দর্শক এই পর্যন্ত এখন আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আমরা লাইভ করব এখন। আপনারা এই ভিডিও শেষে বলে রাখছি, আমরা যে এখন এই ভাইদের নিয়ে লাইভ করব, যারা মনে করেন যে গান শুনতে চাবেন, এবার অনেক সুন্দর সুন্দর গান কিন্তু গাইতে পারে।
গান গাতে পারিনি শোনা, গান গাতে পারিনি, গান গাতে পারিনি। না গাও, একখান গাও।